সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে মেয়েকে স্কুল দিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। স্কুল মেয়ে কর্তামশাই গেছে মেয়েকে স্কুল দিতে। স্কুল থেকে এসে এই যে আমি আদা দিয়ে চা বানাতে বসে গেছি। সকাল সকাল আদা দিয়ে চা খেলে মনটাও ভালো, মানে ফ্রেশ হয়ে যায়। এক কাপ আদা দিয়ে চা মনটা দারুণ ফ্রেশ হয়। তো দুজনের জন্য দু কাপ চা ছেঁকে নিচ্ছি, ছেলে আর কর্তামশাইয়ের জন্য। আর আমার ছেলে আগের দিন লুচি করা ছিল, ভেজেছিলাম বলে ছেলের জন্য তুলে রেখেছিলাম। তো ছেলে চা লুচি দিয়ে চা খেতে খুব ভালোবাসে। তো ছেলে আর আমার বর বিস্কুট দিয়ে খেয়েছে, ও আবার লুচি টুচি লুচি পরোটা এসব দিয়ে ভালোবাসে না। আর ছেলে লুচি পরোটা, তো ওই জন্যে আমার ঘরে লুচি হলে একটু বেশিই হয়, কেননা পরের দিন যেন বাসি থাকে। লুচি দিয়ে চা খেতে, পরোটা দিয়ে এইগুলো খেতে দারুণ লাগে।
গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রবিবার, ঘড়ির কাঁটা বাজছে দশটা চুয়ান্ন। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। খাচ্ছি ঘুগনি, এই যে ঘুগনি ফুটতে দিয়েছি, ঘুগনি হচ্ছে। আর কর্তামশাই বর গেছিল বাজারে, নিয়ে এসছে খাসির মাংস। এই যে খাসির মাংস নিয়ে এসছে। আজকে যেহেতু রবিবার, তো এই খাসির মাংস নিয়ে এসছে। আর সাধারণত আমরা খাসির মাংস খাই না, খাই না বলতে আনতে যাওয়ার লোক নাই বলে খাওয়া হয় না, তো পোলট্রিটাই বেশি খাওয়া হয়। তো যতদিন আমার বর থাকে খাসির মাংসটা আনে, ও তখনই খাওয়া হয়। তো ছেলে আর এদিকে ছেলেও স্কুল, ছেলেও টিউশনি চলে যাবে, এই যে ছেলেও টিউশনি চলে যাবে, মুড়ি খাচ্ছে। আর বর গেছে বাজারে আবার, তো তারপরেই ঠাকুরটা দিয়ে দিই। গরমকালে সবজি,
গরমকালে
গরমকালের বাজারে আম লিচু তো আসবেই। হ্যাঁ লিচু খাবি বলছিলিস? আম আর লিচু কই রে? শিখছে
সব যে কোনো জিনিস ঘি খাবে।
জানে আমাকে শিক্ষা।
না না।
না না না
জানেন তো, বরের মান ভাঙাচ্ছি দুটো লিচু দিয়ে। বরের একটু মান হয়েছিল, তাই মানগুলোকে মানটা ভাঙাচ্ছি দুটো লিচু দিয়ে।
দিয়েছি। আর একদিকে খাসির মাংস হচ্ছে, খাসির মাংস কষা সামনে।
খাসির মাংস, এই যে খাসির মাংস কষা হচ্ছে। ঘড়িতে বাজছে একটা, একটার সময় আজকে রান্না বসেছি, যেহেতু রবিবার প্রচুর কাজ থাকে। আর মাংসটাও নিয়ে এসছে, একটু সকালেই এনেছে, কিন্তু আমার এত কাজ ছিল না, ধুয়ে সমস্ত কিছু ধুয়ে করে করতে পারছিলাম না, তো চটপট রান্নাটা করে নিই। আর ঘড়ি কাটা এখন একটা বাজছে।
বরের পছন্দের খাসির মাংস রান্না করছি। আজকের রবিবারের স্পেশাল মেনু হলো এই খাসির মাংস, যেটা বর আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে। ও বলে যে তোমা তোমার মতন খাসির মাংসটার টেস্ট আমি অন্য কোথাও পাই না, তো তার জন্যে এলেই ছুটি এলেই বানাই।
রান্না হয়ে গেছে, এবার খেতে দিই সবাইকে। ভাত, খাসির মাংস ঝোল, করলা ভাজা আর লেবু। এ না আম নাও গো, নাও গো, আমটা রইলো। হ্যাঁ, তো বাবাই তো কেটে দিল, তো আমি গো দুটোতে কি হবে? চারটে আগে।
এইদিকে দেখুন বাবা মেয়েতে খেলা করছে, মেয়ে বাবার সঙ্গে বসে বসে ছড়া ছড়া খেলছে। তো তার জন্যে ও বাবাকে যেমন করে থাকতে বলছে, ওর বাবাও সেভাবে রয়েছে, বসে বসে ছড়া ছড়া খেলা খেলা হচ্ছে বাবা মেয়ে।
গুড ইভিনিং, এখন ঘড়ি কাটা বাজে সাড়ে আটটা। আমি এখন থেকে আবার আমার ব্লগটা শুরু করলাম। সন্ধেবেলায় আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার বর দিয়েছিল সন্ধে, আমি ছেলেকে দিতে গেছিলাম টিউশনি। আমি এদিকে চা বসিয়েছি, কর্তামশাইকে একবার চা, বরকে একবার চা করে খাইয়ে দিয়েছি। এবার আমি আর ছেলে খাবো, ছেলে পড়ে এসছে। তারপরে এই গরমে একটা বানাবো আম দিয়ে কুলফি, সেটা বানাবো। তারপরে সেটা দেখতে হলে আমার ইউটিউবে একটা শর্ট চ্যানেল আছে, সেই শর্ট চ্যানেলে দেখে নেবেন। আর চাটা বসিয়েছি, চাটা বসে এই যে এই যে সন্ধেবেলায় চা হয়ে গেছে।
বুড়ো।
হ্যাঁ।
এক, দুই, তিন,
তোমাকে আমাকে শিখাতে হবে না, আস্তে আস্তে বলবো। এক, দুই, তিন, চার, পাঁচ।
এক, দুই, তিন, চার, পাঁচ।
বাবু দিয়ে দিয়েছি,
না, এত চা কেন?
সবাই মিলে খাবো বলে। বাবু
হ্যাঁ, এই কাপগুলো
চা দিয়ে দিয়েছি
একটু।
বাবু রে।